নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এবারে আর ছোট ছোট বাঘের ছানা নয়, একেবারে আজ বানাবো একটা বড় সাইজের সুন্দরবনের Royal Bengal Tiger. তো বাঘটিকে বানানোর জন্য এখানে আমি খড় নিয়ে বসে পড়েছি, কারণ প্রথমে খড় দিয়ে একটা বাঘের স্ট্রাকচার বানিয়ে নিতে হবে। তবে যেহেতু এর আগে খড় দিয়ে কখনো কোনো স্ট্যাচু বা মডেলের স্ট্রাকচার আমি বানাইনি, সবসময় ছোট জিনিসের জন্য পেপার দিয়ে স্ট্রাকচার বানিয়েছি, তাই খড়ের সাহায্যে স্ট্রাকচার তৈরি করার কোনো পদ্ধতিগত দিকও আমার জানা নেই। অর্থাৎ এখানে আমি আমার নিজের মতন করেই বানাচ্ছি। সেক্ষেত্রে আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। খড় ও পাটের দড়ির সাহায্যে প্রথমে বাঘের বডি স্ট্রাকচারটাকে বানিয়ে নেব, তারপর একে একে বাঘের লেজ সহ চারটে পা গুলোকেও বানিয়ে নিতে হবে।
তো খড়ের সাহায্যে বাঘের বডির প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে বানিয়ে নিয়েছি। এবার পেরেক দিয়ে চারটে পা ও লেজটাকে বডির সাথে জয়েন্ট করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি একটা বাঘের স্ট্রাকচার বানানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে কাদা দিয়ে পুরো স্ট্রাকচারটাকেই কভার করে নেব। তবে স্ট্রাকচারের ওপর প্রথমেই একেবারে শক্ত কাদা দেব না, হালকা একটু নরম কাদা দিয়ে পুরো স্ট্রাকচারটাকে কভার করে নিয়ে কাদাটা একটু শুকনো হয়ে গেলে তারপর কম বেশি যেখানে যেমন প্রয়োজন সেখানে সেই পরিমাণ কাদা দিয়ে পুরো বাঘের বডি সহ মুখের শেপটাকে দিয়ে নিতে হবে।
এখন মোটামুটি বাঘটাকে আমার তৈরি করা হয়ে গেছে, কিন্তু হালকা একটু শুকনো হতেই এভাবে বাঘের গায়ে ফাটল ধরেছে। তাই ফাটা দাগগুলোকে জোড়ার জন্য প্রথমে জল দিয়ে জায়গাটাকে ভিজিয়ে নিয়ে আবারও ফাটা অংশটি কাদার সাহায্যে জুড়ে নিলাম। এবার তার উপর লিকুইড কাদার একটা কোট দিয়ে এখন এই পাতলা সুতির কাপড়ের সাহায্যে ফাটা অংশটিকে ঢেকে দেব। সুতির কাপড়টিকে সেই ফাটা অংশের উপর বসিয়ে তার উপর আবারও একটা লিকুইড কাদার কোট করে দিতে হবে। তবে এরপর অন্য জায়গায় ফাটল ধরলেও এই জোড়া অংশটি কিন্তু দ্বিতীয়বার আর ফাটবে না। আর ঠিক একইভাবে আমি বাঘের পুরো বডিতেই বাকি ফাটা দাগগুলোকে জোড়া লাগিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বাঘটা এখন অনেকটাই শুকনো হয়ে গেছে। তাই আমাদের পাশের বাড়ির সেই ছোট্ট বনুটি বসে পড়েছে বাঘটিকে একটু আদর করতে, কারণ বাঘটিকে তৈরি করার সময় ও কাঁচা অবস্থায় বারবার বাঘের গায়ে হাত দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছিল। তখন বারণ করায় আমাকে শর্ত দেয় যে আমি যেন বাঘটিকে রং করার আগে ওকে একবার বাঘের গায়ে হাত দিয়ে দেখতে দিই, আর আমি ওর এই শর্তে রাজি হলে তবেই ও আমার কথা শুনবে। এদিকে বাঘটা শুকনো হওয়ার পর প্রথমে প্রাইমারি কোট দিয়ে খুব ভালো করে পুরো বাঘটাকে কভার করে নেব। আর এখানে আমি এশিয়ান পেন্টের ওয়াল প্রাইমার ইউজ করছি।
এবার বাঘের গায়ে রং করার জন্য এশিয়ান পেন্টের এই ওয়েদার কোটটা ইউজ করব। এটা ইয়েলো কালারের একটা শেড, তবে এর সাথে ওয়েদার কোটের লাইট ব্রাউন এবং হোয়াইট কালার মিক্সড করে মোটামুটি বাঘের বডির শেডটা দেওয়ার চেষ্টা করব। তার সাথে সবশেষে ব্ল্যাক কালার দিয়ে বাঘের পুরো বডিতেই ডোরাকাটা দাগের ডিজাইনগুলো করে নিতে হবে। অবশেষে আমার এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারটিকে বানানোর কাজ আমার কিন্তু শেষ। তবে বাঘটিকে কিন্তু আমি এত বড় বানাতে চাইনি, ভেবেছিলাম আরেকটু ছোট সাইজের বানাবো, যাতে বাঘটা শুকনো হওয়ার পর আমি যেন বাড়ি নিয়ে চলে যেতে পারি, কারণ আমি বাঘটিকে আমাদের বাগানের পুকুর পাড়ে বানিয়েছি। কিন্তু প্রথম ভুলটা তো আমি খড়ের স্ট্রাকচার বানানোর সময় করে ফেলেছি। খড়ের স্ট্রাকচার দিয়ে বাঘের বডিটাকে অতিরিক্ত লম্বা করে ফেলেছিলাম, আর সেই অনুযায়ী সামঞ্জস্য বজায় রাখতে বাঘটাকে এতটা বড় করে ফেলি। তাছাড়া না জেনে শুনে এই প্রথমবার আমি এত বড় জিনিস বানাচ্ছি, তাই কাজটা করার সময় যতটা না এক্সাইটেড ছিলাম তার থেকে অনেক বেশি টেনশনে ছিলাম যে আদৌ কাজটা আমি শেষ করতে পারবো কিনা, নাকি মাঝপথেই থেমে যেতে হবে, বা শেষ করার পর পুরো জিনিসটা কেমন দাঁড়াবে। এদিকে আমার বাঘের সাইজটা এতটাই বড় হয়ে গেছে যার ফলে বাড়িতেও রাখা যাবে না, অথচ এভাবে বাগানে এই রকম জায়গায় থাকলে বর্ষাকালে আবার নষ্ট হয়ে যাবে। তার উপর আবার আচমকাই বাঘটিকে দেখে কুকুর থেকে শুরু করে মানুষ অনেকেই নাকি ভয় পেয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে বাঘটাকে বানিয়ে আমি কেমন বিপদে পড়লাম। তো সব মিলিয়ে আমি যেন এক বিশাল চিন্তায় পড়ে গেছি।
তুই এত ভালো বানিয়েছিস যে সবাই দেখে ছুটে ছুটে পালাবে, বুঝলি তো? বুঝলি তো সোনা দিদি?
হ্যাঁ, আচমকা অনেকেই ভয় পেলেও এই মহারানী কিন্তু ভয় পায়নি। আর ও হলো আমার তৈরি বাঘের বডিগার্ড, কারণ বাঘটা যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায় তার জন্য ছোট থেকে বড় কাউকেই বাঘের গায়ে হাত দিতে দেয় না। যাই হোক, আমার তৈরি এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।